বিভিন্ন দাবিতে দাবি সনদের একটি প্রতিলিপি রাজ্য সরকারের কাছে তুলে দিয়েছিল All Driver Welfare Association. শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে তারা জানিয়েছেন, তারা রাজ্য সরকারের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের সদুত্তর পায়নি। সর্বভারতীয় সংগঠনের তরফেও এই দাবিগুলো পেশ করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হিসেবে রয়েছে, বাণিজ্যিক চালকদের পুনর্নবীকরণ প্রক্রিয়া পাঁচ বছরের জন্য স্থির করতে হবে। পেশাগত চালক অতীতে কিংবা দুর্ঘটনায় অক্ষম হয়ে পড়লে তার রক্ষণাবেক্ষণের জন্য সরকারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। চালকের মৃত্যু হলে পরিবারের সদস্যদের কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সারা দেশে সরকার কর্তৃক পরিচালিত পেনশন প্রকল্পের মতো ন্যূনতম বেতন দশ হাজার টাকা প্রতি মাসে এবং অবসরকালীন পেনশনের সুবিধা প্রদান করতে হবে। চালকদের দশ লক্ষ টাকা দুর্ঘটনা মেডিকেল বিমা দিতে হবে। জাতীয় চালক দিবস চালু করতে হবে।
এবং আমরা একটা ড্রাইভার দেশের সেবা করতে গিয়ে যদি প্রাণ হারায়, ওনার পরিবারকে বিশ লক্ষ টাকা সরকারের কাছে আমরা ধার্য করেছি। এবং একটা ড্রাইভার যদি দেশের সেবা সেবা করতে গিয়ে প্রাণ পঙ্গু হয়ে যায়, তো ওনার জন্য দশ লাখ টাকা দাবি করেছি আমরা। এবং আমাদের ড্রাইভারের পেনশন এবং ভাতা এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন ন্যাশনাল ড্রাইভার দিবস, তো এটা আমরা ক্যালেন্ডারে লাগু করতে হবে। আর আমরা ড্রাইভার আয়োগ, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড এবং ড্রাইভার ন্যাশনাল দিবস এবং ড্রাইভার রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন এবং ড্রাইভার স্মৃতিস্তম্ভ এবং প্রত্যেকটা জেলাতে আমাদের একটা ড্রাইভার মিউজিয়াম অফিস। তাই আমরা এ নিয়ে আজকে সমস্ত জেলার আমরা কার্যকর্তারা এবং আমার মেম্বাররা, আমাদের নাইন কমিটি বোর্ড সবাই এখানে এসেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.